হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব আপনার মোবাইল থেকে কিভাবে সহজ উপায়ে সঠিক নিয়মে আপনি কিভাবে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করতে হয় সেই প্রসেসটা আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। টেলিগ্রাম থেকেও কিন্তু টাকা ইনকাম করা যায়, যেটা হয়তো বা এখনো অনেকের অজানা। সো যাই হোক, আজকে ভিডিওতে আমি মূলত দেখাবো টেলিগ্রাম চ্যানেলটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন। এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, আপনার থেকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এজন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ করে টেলিগ্রাম লোগোটা দেখে নেন। এই টেলিগ্রাম লোগোতে দেখে হচ্ছে আপনি এটা ইনস্টল করে নেবেন। যদি এটা আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি আর ইনস্টল নাই করলাম। আপনি এখন সরাসরি কি করবেন, টেলিগ্রাম অ্যাপসটাতে চলে যাবেন। আমি এখানে টেলিগ্রামে আসলাম। টেলিগ্রামে চলে আসার পর আপনার কাছে এখানে আপনার কাছে এখানে এখানে একটা পেজ আসবে। আমি এখানে অনেক কিছুর সাথে জড়িত, যেগুলোর সাথে জড়িত প্রত্যেকটি জিনিস এখানে শো করতেছে। যেহেতু আমি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবো, এজন্য এখন কি করতে হবে, আমার এখানে নিচে একটা হচ্ছে পেন্সিল আইকন পাচ্ছেন, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। সো আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর আমি এখানে একটা নিউ চ্যানেল অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন, যেহেতু আমি চ্যানেল ক্রিয়েট করব। আর গ্রুপ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সর্বপ্রথম যেটা বলবো, আপনি টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবেন, অথবা আই বাটনও দিয়ে দেবো। সো যাই হোক, আজকে যেহেতু আমি চ্যানেল ক্রিয়েট করব, এজন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করলাম। এখন আমি ক্লিক করব নিউ চ্যানেল এই অপশনটাতে। সো আমি নিউ চ্যানেল অপশনে ক্লিক করলাম। আমি এখন কি নাম দিয়ে চ্যানেল ক্রিয়েট করব, এজন্য এখানে আমার একটা নাম দিতে হবে। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে আমি চ্যানেলটি ক্রিয়েট করব। সো আমি আমার ইউটিউব চ্যানেল নামটা দিয়ে দিলাম Prince Ridoy Tech Master, এই নামে হচ্ছে আমি চ্যানেলটি ক্রিয়েট করব। এখন হচ্ছে এখানে হচ্ছে আমি কি করব, এখানে প্রোফাইল আইকন আছে, ক্যামেরা ক্যামেরা আইকন হচ্ছে আমার এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, আমি যে লোগোটা দিতে চাই। সো এখান থেকে আমি গ্যালারি ওপেন করব। এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর হচ্ছে আমার গ্যালারি চলে আসলো। এখন এখান থেকে আমি যে কোনো একটা পিকচার সিলেক্ট করব। সো আমি এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যে লোগোটা আছে সেই লোগোটা আমি দিচ্ছি। সো এখন আমি লোগোটা সিলেক্ট করলাম গ্যালারি থেকে। এখন এখানে নিচে দেখতেছেন টিক মার্ক অপশন, টিক মার্কে ক্লিক করে দেবো। সো এখানে আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমার লোগোটা অলরেডি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এখানে দেখেন ডিসক্রিপশন, ডিসক্রিপশন আপনার চ্যানেলটি কিসের উপর ভিত্তিতে আপনি চ্যানেলটি ক্রিয়েট করতেছেন সেটার ক্ষেত্রে এখানে একটা ডিসক্রিপশন দিবেন। সো আমি এখানে পরে একটা ডিসক্রিপশন অ্যাড করবো। তারপর আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল স্বরূপ হিসেবে হ্যালো দিলাম, hello tech user, tech user. পরবর্তীতে এটা যদি আমি সুন্দরভাবে কাস্টমাইজ করবো, এখন শুধু বোঝানোর সুবিধার্থে আমি এতটুকু দিলাম। এখন এখানে কি করবো, এখানে আমি টিক মার্ক দিয়ে দেবো। টিক মার্ক দেওয়ার পর এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে আপনার কাছে একটা ইন বক্স আসবে। এখানে দেখেন পাবলিক চ্যানেল আছে এবং হচ্ছে প্রাইভেট চ্যানেল আছে। এখন আপনি কি পাবলিক চ্যানেল করতে চান নাকি প্রাইভেট চ্যানেল করতে চান? সেক্ষেত্রে যেহেতু আমি পাবলিক ফিগারে কাজ করি, পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, এই জন্য আমি হচ্ছে পাবলিক চ্যানেলে রাখবো। আর যদি আপনি যদি প্রাইভেট চ্যানেলে যদি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার চ্যানেলটা চাইলেও যে কোনো কেউ চার্জ করলে পাবে না। আপনি যাদেরকে কপি দিবেন, লিঙ্ক দিবেন, তারা শুধুমাত্র জয়েন করতে পারবে। আর পাবলিক চ্যানেলে রাখলে হবে কি, যে কোনো কেউ এভরিথিং জয়েন করতে পারবে। আপনার চ্যানেলটা চার্জ করলে তারা কিন্তু পেয়ে যাবে। যদি এখানে যদি প্রাইভেট চ্যানেলে ক্লিক করেন, সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে প্রাইভেট চ্যানেলের লিঙ্কের কপিটা অটোমেটিকলি হয়ে গেছে। এরপরে এটা কপি করে যাকে যাকে দিবেন তারা জয়েন করতে পারবে, কিন্তু আদার্স ওয়ে যে কোনো কেউ চাইলেও চার্জ করে জয়েন করতে পারবে না এবং এটা খুঁজে পাবে না। সো আমার এটা প্রয়োজন নেই। আমি কি করবো, যেহেতু আমি পাবলিক ফিগারে কাজ করি এই জন্য আমি পাবলিক চ্যানেল অপশনে দিয়ে রাখলাম। এখন এখানে আমার একটা কি করতে হবে, আমার এখানে একটা লিঙ্কের নাম দিতে হবে। সো আমি এখানে একটা লিঙ্কের নাম দেবো এই জায়গায়। সো এখানে আমি একটা নাম দিলাম Prince Ridoy Tech Master, আমার লিঙ্কের নাম। এখন এখানে দেখেন লেখা আছে sorry this link is already taken, অর্থাৎ এই নামে হচ্ছে অলরেডি চ্যানেল ক্রিয়েট করা আছে, যার কারণে এটা হবে না। তাহলে আমরা একটু বুদ্ধি করে এখানে একটা যে কোনো একটা ইমোজি অথবা সংখ্যা দেবো। আমি ওয়ান দেবো। ওয়ান দেওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে গ্রিন সিগন্যাল চলে আসলো, Prince Ridoy Tech Master is available available তার মানে এই নামে করা যাবে, ঠিক আছে। সো আমি এই নামে দিলাম। এখন হচ্ছে আমি এখানে কি করব, টিক মার্কে ওকে দিলাম। টিক মার্কে ওকে দেওয়ার পর এখানে যারা যারা টেলিগ্রাম ব্যবহার করে সবার কাছে কিন্তু এখানে তাদের আইডিগুলো শো করতেছে। এখান থেকে আপনি চাইলে সবাইকে সিলেক্ট করে সবার কাছে আপনার পাবলিক চ্যানেল লিঙ্কটা তাদের কাছে পাঠাতে পারবেন। সো এখানে আমি কিছু কিছু সিলেক্ট করলাম, আমি এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি এখানে আরো কিছু সিলেক্ট করব। এখানে আমি হাসিনা আপুকে দিলাম। যাই হোক, আমি এখানে আপাতত দুইটা দিলাম। এরপর হচ্ছে আমি তাদের কাছে ইনভাইট করে দিলাম। এখন আমার যে চ্যানেলটা আমি ক্রিয়েট করলাম সেটার মধ্যে আমি ক্লিক করলাম, আমার চ্যানেলটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনি যদি নামের মধ্যে যদি ক্লিক করেন, সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে এখান থেকে চ্যানেল সেটিং অপশনটাতে অনেক কিছু করতে পারবেন। এখন হচ্ছে আমি এখানে পেন্সিল আইকনে ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনি এখানে থেকে অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে যদি আবার যদি ডিলিট যদি করতে চান তাহলে এখানে ডিলিট অপশনে ক্লিক করে এটা ডিলিট করে দিতে পারবেন। সো এখানে আমি ডিলিট করবো না। আর এখন হচ্ছে আপনি এখানে কি করবেন, নোটিফিকেশন এটা অন রাখতে পারেন। কেউ যদি যখন কোনো কিছু পাঠায় নোটিফিকেশন এখানে শো করবে, আপনি এটা অন রাখবেন, ঠিক আছে। এখন আপনি এখানে যদি চ্যানেল সেটিং অপশনে ক্লিক করেন, চ্যানেল সেটিং এর মধ্যে আপনি এখান থেকে আবার চাইলে পাবলিক থেকে প্রাইভেট করতে পারবেন। সেক্ষেত্রে এখানে চ্যানেল টাইপ, এখানে যে পাবলিক দেখতেছেন এই জায়গায় ক্লিক করলে দেখেন এখানে প্রাইভেট চ্যানেলটা চলে আসলো। আবার যদি আবার যদি আপনি যদি চান প্রাইভেট চ্যানেল করার জন্য তাহলে এখানে টিক মার্ক দিলে ওকে দিলে এটা প্রাইভেট হয়ে যাবে। সো যেহেতু এটা আমার প্রয়োজন নাই, এখন এখানে অনেকগুলো অপশন আছে, এখানে প্রত্যেকটি জিনিসগুলো আপনারা যখন কাটাকাটি করবেন সমস্ত কিছু এভরিথিং দেখতে পারবেন, ঠিক আছে? এখানে হচ্ছে রিমুভ ইউজার, এখানে সাবস্ক্রাইবার কতজন, অর্থাৎ আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কতজন আছে সেখানে এখানে শো করবে। সো এখানে বর্তমানে হচ্ছে একজন সাবস্ক্রাইবার আছে, এই জন্য একজন শো করতেছে, যেহেতু এটা এইমাত্র আমি ক্রিয়েট করলাম। সো এভাবে হচ্ছে আপনি হচ্ছে চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, টেলিগ্রাম চ্যানেল। আর আপনি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে হচ্ছে আপনার থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং মনিটাইজেশন করতে পারবেন। টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করা যায়। টেলিগ্রাম চ্যানেলের জন্য হচ্ছে আপনার সর্বনিম্ন এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। যদি এক হাজার সাবস্ক্রাইবার যদি হয় সেক্ষেত্রে আপনি মনিটাইজ পাবেন, সেক্ষেত্রে আপনার থেকে কোনো ওয়াচ টাইম লাগবে না। টেলিগ্রাম থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় চ্যানেল ক্রিয়েট করে। এর বাইরেও আপনি অনেকগুলো ফ্রিল্যান্সিং কাজকর্ম করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এভাবে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল খুলতে হয়। যদি এর বাইরে যদি আপনাদের জন্য কোনো প্রশ্ন যদি থাকে, কোনো কিছু যদি নাই বুঝেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মন্তব্য জানাবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।